আমি ইঞ্জিন সাইডটা দেখাইতেছি, দেখেন কতটা সুন্দর, কতটা অয়েল মেনটেন হলে এই গাড়িটা দেখা যায়। ইতিপূর্বে একটা কাগজ ফেল গাড়ি আপনাদের আমি দেখাইছিলাম, ওই গাড়িটার সাথে একটু মিলাই নেবেন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা কিন্তু কাগজ কমপ্লিট আছে, হ্যাঁ, একবারে ফ্রেশ, কোনো ফার্স্ট পার্টির নাম। এই জিনিসগুলো দেখেন এখন পর্যন্ত কোনো কালার করা হয় নাই, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মঙ্গল আছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা প্লাস। তার আগে আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে কেনার এবং দেখার জন্য সহযোগিতা করবেন। নিয়ে আসলাম Toyota plus, model ninety nine, registration দুই হাজার পাঁচ, অল অপশন অটো, এক হাজার সিসির একটি গাড়ি, আপনার একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন একটা টয়োটা প্লাস, কালারটা যেমন সুন্দর, গাড়ির ইঞ্জিন, বডি প্রত্যেকটা জিনিসই কালারের মতোই সুন্দর, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। যারা অল্প টাকার ভিতরে এক্স করোলার ফিল নিতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটার কোনো জুড়ি নেই। এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা বন্ধুরা আপনি একটু দেখিয়ে দিই, আর নাম্বার প্লেটটা দেখেন, এই নাম্বার প্লেটটা কিন্তু আপনাদের ইনশিওর করে গাড়িতে কোনো ধরনের হিটিং হিস্ট্রি আছে কিনা। আমি ইঞ্জিন সাইডটা দেখাইতেছি, দেখেন কতটা সুন্দর, কতটা অয়েল মেনটেন হলে এই গাড়িটা দেখা যায়। ইতিপূর্বে একটা কাগজ ফেল গাড়ি আপনাদের আমি দেখাইছিলাম, ওই গাড়িটার সাথে একটু মিলাই নেবেন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা কিন্তু কাগজ কমপ্লিট আছে, হ্যাঁ, একবারে ফ্রেশ, কোনো ফার্স্ট পার্টির নাম। এই জিনিসগুলো দেখেন এখন পর্যন্ত কোনো কালার করা হয় নাই, ঠিক আছে। দেখেন এই জিনিসগুলো প্রত্যেকটা পার্ট একবারে ফ্রেশ কন্ডিশন আছে। বোনাটের ভিতরটা দেখেন একবারে টিন বডি, হ্যাঁ, দেখেন সাউন্ডগুলো একবারে ফ্রেশ, দেখেন একবারে ফ্রেশ, অরিজিনাল যে এগুলো সব কিছু কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই। দেখেন সাইডটা, রাইট সাইডটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নাই, শুধু এক্স করোলার বিকল্প হিসাবে চলবে এটা। দেখেন একবারে ফ্রেশ, ভিতরটা কালারটা দেখেন, এগুলো দেখেন একবারে নতুনের মতো আছে, হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন। ভিতরে কালারটাও কিন্তু অনেক চমৎকার কালার, দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ। দেখো এই খুঁড়িগুলো দেখে দাও, ভিতরটা কিন্তু আমরা কোনো কালার করি নাই, আউটসাইডটা আমরা কিছু জায়গায় টাচ আপ করেছি, তাছাড়া বাকি গাড়িটা কিন্তু অরিজিনাল কালারের অবস্থায় আছে। এগুলো দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ। প্রত্যেকটা রেইন সেট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাপানি অরিজিনাল, এগুলো কিন্তু এখনো কোনো খোলা ফিটিংও হয় নাই বন্ধুরা। দেখেন ভিতরটা একটু দেখে দাও, স্টিকারগুলো একটু দেখে দাও, আস্তে একটু স্লোলি দেখো। দেখেন এই জিনিসগুলো, এই দেখেন চকচক, স্বর্ণের মতো চকচক করতেছে এখনো। দেখেন এই জিনিসগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ, দেখেন কতটা সুন্দর আছে গাড়িটা।
পিছন সাইডটা দেখেন, এটা কিন্তু ডাক্তার ইউজের গাড়ি, ডাক্তার ইউজের গাড়ি। দেখেন ভিতর পিছনটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন আপনি এই কাভারগুলো দেখেন, এখনও গাড়ির সাথে যে অরিজিনাল যে কাভারগুলো আপনি বলছিলাম এলপিজি করা আছে, এইটা একবার গ্যাস দিলে আপনি পাঁচশো কিলো চালাবেন অনায়াসে। দেখেন এই ভিতরটা, এগুলো কিন্তু অরিজিনাল কালার ভাই। লকের কালারটা একটু দেখেন, একদম সোনালি কালার, এখনো চকচক করতেছে। এগুলো একটু দেখা দাও, একবার ফ্রেশ। এগুলা প্রত্যেকটা জিনিস দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন সাইডটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আশা করি আপনি আসলে এটা আপনি নিয়ে যেতে হবে যদি টয়োটা প্লাস আপনি নিতে চান। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এই দেখেন এগুলা প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে। ড্যাশবোর্ডের কালারটা দেখেন না মাশাআল্লাহ, পুরানটা জুড়াই যায় আসলে। দেখেন সামনের গ্লাসটা, প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল আছে, ডাক্তার চালিত গাড়ি। বন্ধুরা টয়োটা প্লাস দেখাতেছিলাম, এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই। বন্ধুরা এছাড়া কিন্তু কম সিসির গাড়ি আমাদের কাছে এটাই শেষ না, অনেক আরো অনেক গাড়ি আছে। টয়োটা ভিটস আছে দশের মডেল, টয়োটা পাঁচও আছে পাঁচের মডেল, টয়োটা পাঁচও আছে ছয়ের মডেল, টয়োটা পাঁচও আছে পাঁচের মডেল তেরোশো সিসি, তারপরে আপনার টাটা ন্যানো আছে ছয়শো চব্বিশ সিসি, তারপরে সুজুকি আপনার জেন স্টিলও আছে আপনার বারোশো সিসি, অনেক গাড়ি আছে ছোটো গাড়ির ভিতরে। তারপরে আপনার ফান কার্গো আছে, ডবল ই নাইনটি আছে, হান্ড্রেড আছে, হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড ইলেভেন আছে, টয়োটা প্রো বক্স আছে, সাকসিড আছে, টয়োটা রাম আছে, জি করোলা, এক্স করোলা, এক্সিও, আপনার কেয়ার ফোর্টি টু নোয়া, টাউন এক্স নোয়া, রাশ, কি নাই আমাদের কাছে। নিশান ব্লুবার্ড আছে, নিশান ব্লুবার্ড ওল্ড শেপ আছে, নিশান সানি আছে, মাশাআল্লাহ অনেক গাড়ি আছে বন্ধুরা। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই শোরুমে আসতে হবে, আপনারা দূর থেকে কিন্তু দেখে এগুলো নিতে পারবেন না। আর এই গাড়িটা আমাদের আজকের প্রাইস মাত্র মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরেও আলোচনার সাথে কি কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে শোরুমে আপনাদের আসতে হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।